পহেলা বৈশাখ আসলে পান্তা ভাত, আর গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ইংরেজি সন, আপনাদের বলা ইংরেজি সন আসলে কি 31st night, আর হিজরি সনের কিছুই নাই। কথা ঠিক না? হিজরি সন আছে, ওই দুই জায়গায় তারা পান্তা ভাত খাবে আর বেলেল্লাপনা করবে। এক জায়গায় পান্তা আর এক জায়গায় কি বেলেল্লাপনা, এক জায়গায় শাড়ি পরবে, গায়ে রং মাখবে, আর কি করবে, মঙ্গল যাত্রা করবে। আর এক জায়গায় কি করবে, যত বেলেল্লাপনা বেহায়াপনা সমস্ত প্রোটেকশন দিয়ে করা হবে। সে রাত্রের নাম কি? কথা বলে আল্লাহ বলেন, ওরা ওই ওগুলা করে জাহান্নামে যান, আমি আল্লাহ তোমাদের জন্য একটা ব্যবস্থা করে দিলাম, তোমরা হিজরি সনটাকে অন্তত চিন্তায় নিয়ে আসো। আমার জীবন থেকে একটা বছর কেটে গেল, আমি কতটুকু ভালো করলাম, কতটুকু খারাপ করলাম। তোমার মাস দিন বছর পরে ব্যবসার যেমন একটা গণনা আছে, তোমার আমল নামার জন্য আমি আল্লাহ একটা গণনার হিসাবের জন্য, চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই বছরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কি করলাম? চিন্তার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সে বছর গণনার জন্য দিয়ে দিলাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তাশীল মানুষদের জন্য আল্লাহ নিজে বলেছেন, সূরা বনি ইসরাঈল আয়াত নাম্বার 12, সূরা ইউনুস আয়াত নাম্বার 5। আপনি দুইটা আয়াতে করে দেখেন, শেষের মধ্যে আল্লাহ জ্ঞানীদের কথা বলছেন যে তারাই হবে জ্ঞানী যারা এগুলোকে নিয়ে চিন্তাশীল, চিন্তা করবে, আগামী দিনের জন্য পাথেয় পাঠাবে। ও ভাই, এইভাবেই বছর আমাদের থেকে কেটে যাচ্ছে। আপনি একটাবার ভাবুন, গত বছর যারা ছিল আজকে তারা নাই। আপনি আজকে আছেন, আগামী দিন হয়তো আপনি থাকবেন না। কথা ঠিক না? আপনি আজকে আছেন, আগামী দিন হয়তো আপনি থাকবেন না। দুনিয়ার মোহে পড়ে আমরা সব শেষ করছি, কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার মোহে পড়ে নিজের জীবনকে বরবাদ করে দিচ্ছ, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমরা অবশ্যই কিন্তু জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। একটাবার ভাবুন, আজকের এই জুমা 1445 হিজরির শেষ জুমা। আজকে ভাবুন তো, আপনার জীবন থেকে একটা বছর কেটে যাচ্ছে। ঘড়ির কাঁটার দিকে তাকান, একটা সেকেন্ড যখনই ডান দিকে পড়ে যায়, ও কিন্তু ভুল স্বীকার করে সরি বলে আবার উপর দিকে ওঠে না, ওঠে নামছে তো নামছে, একটা মিনিট একটা সেকেন্ড এইভাবে চলে যাচ্ছে। কিন্তু আপনি আমি আল্লাহকে দিন যতই যায় তত ভুলে যাই, ততই ভুলে যাচ্ছি, আর গুনার দিকে আমরা ধাবিত হচ্ছি। কোন দিকে ধাবিত হচ্ছি? গুনার দিকে ধাবিত হচ্ছি। এই জন্য হিজরি সন আমাদেরকে শিক্ষা দেয়, আর এই জন্য হিজরি সন স্মরণ রাখা এটা ফরজে কেফায়া। কি বলেন তো? হিজরি সন স্মরণ রাখা কি ফরজে কেফায়া। কেউ যদি হিজরি সনকে স্মরণ না রাখে, প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। হিজরি সনের মধ্যে আছে কয় মাস?
কয় মাস? 12 মাস। প্রথম মাসটার নাম কি? কথা বলেন। আর আগামীকালের পরের দিনটা হয়তো বা মুহররম। আজকে যদি 28 তারিখ, এই জন্য মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউল সানি, রজব, শাবান, তারপরে কি রমজান, শাওয়াল, জিলকাদ, তারপরে কি মুখস্থ করবেন। কয়জন আছেন? পারবেন? এটাই আমাদের সংস্কৃতি। আপনি ইংরেজি সনের সব নাম, সনের নামগুলো মুখস্থ করতে পারলেন না, আমরা এটাকে মুখস্থ করব, পারবো ইনশাআল্লাহ? কথা বলেন। এই জন্য আর ইবাদতের জন্য আল্লাহ চন্দ্র মাসকে বেছে নিয়েছে। কিসের জন্য বলেন তো? চন্দ্র মাসকে আল্লাহ ইবাদতের জন্য বেছে নিয়েছেন। আর দিন যত যাচ্ছে, এই যে একটা বিদায়ী বছর আমাদের জন্য গেল, তাহলে আমরা অতীতকে একটু হিসাব করব না? করব কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, এক নাম্বার, এবং প্রত্যেকেই ভেবে দেখো। আল্লাহ বলছেন ভেবে দেখতে, প্রত্যেকেই ভেবে দেখো আগামীকাল অর্থাৎ আখিরাতের জন্য সে অগ্রিম কি পাঠিয়েছে। সূরা হাশর আয়াত নাম্বার 18। কত কত? এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ সব কিছু কি জানেন। তাহলে একটা বছর আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, আমাদেরকে একটু ভাবার বিষয় আছে না? অবশ্যই ভাবার বিষয় আছে। আমরা একটু ভাববো যে আমি কতটা ভালো করলাম, আমার সাথে কত বন্ধু ছিল, কতজন চলে গেল, কথা ঠিক না? কতজন চলে গেল। এই যে গত জুমায় আমরা আমাদের আজিবর ভাইয়ের জন্য সুস্থতার জন্য দোয়া করেছিলাম, মনে নাই আপনাদের? এই যে মসজিদের কর্নারে এই যে রিক্সা গ্যারেজের দোকান, আপনাদের সামনে অনেক সময় শুক্রবারের দিন টাকা কালেকশন করতে উঠতো, যাইতো। খুব একজন, আমার জানা মতে, এটা আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার জানা মতে খুব একজন ভালো মানুষ ছিল।
অথচ আজকে সে নাই। গত জুমার দিন সুস্থতার দোয়া করলাম, আর আজকে তার রুহে মাগফিরাতের জন্য দোয়া করা লাগতেছে। এই হলো দুনিয়া, কথা ঠিক কিনা? এইভাবেই সবাইকে চলে যেতে হবে। আমার ভাইরা, আসুন আমরা এই হিজরি সনটাকে স্মরণ করে আমাদের জীবনীতে আমরা এটার গুরুত্ব এবং এটার তাৎপর্যকে বহন করার চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ?